দেবে না। নরেন্দ্র মোদি বিতাড়িত শেখ হাসিনার সাথে রয়েছে, কিন্তু অত্যাচারিত হিন্দুদের সঙ্গে নেই। যে Bangladesh থেকে বিতাড়িত মুসলমান শেখ হাসিনা ভারতবর্ষের স্থান পায়, আর Bangladesh এ যে সমস্ত হিন্দুরা অত্যাচারিত হচ্ছে তাদের স্থান কোথায় দেওয়া উচিত? একবার suvendu Adhikari বাবুকে প্রশ্ন করবেন যে Bangladesh থেকে বিতাড়িত শেখ হাসিনা ভারতবর্ষের স্থান পায় নরেন্দ্র মোদীর সরকারের আমলে, নরেন্দ্র মোদী যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তা Bangladesh থেকে, Bangladesh এ অত্যাচারিত হিন্দুরা তাদের কোথায় স্থান হওয়া উচিত? শুভেন্দুবাবুই এই প্রশ্নের অ্যান্সার সব থেকে ভালো দিতে পারবেন। অত্যাচারিত হিন্দুদের নিয়ে নরেন্দ্র মোদীর ভাবনা কি, একটু বলুন, সাংবাদিক সম্মেলন করে বলুন। আপনি যাকে তাড়ানো হয়েছে যে শেখ হাসিনাকে, তো ধর্মে ইসলাম ধর্মাবলম্বী, তিনি যদি ভারতবর্ষে স্থান পান তাহলে কেন Bangladesh এ যারা অত্যাচারিত হচ্ছে তারা কোথায় স্থান পাওয়া উচিত?
বিজেপি এত, এই বিজেপি নেতারা suvendu Adhikari, সুকান্ত মজুমদার এত কথা বলছে, কিন্তু আমরা দেখছি প্রধানমন্ত্রী এ বিষয়ে নীরব, আন্তর্জাতিক বিষয়।
রাজনীতি করছে। আমি তো এটাই বলছি যে তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি মানে এখন ওই হিন্দুদের সঙ্গে না থেকে মানে শেখ হাসিনার মতো মুসলিমদের সঙ্গে আছে? এখন কি বলবেন? আসলে কিছু নয়, আসলে এখানে বাংলার বঙ্গ বিজেপি বুঝেছে কেন্দ্রের বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, তাদের সঙ্গে নেই। তুমি বিফল। তুমি দেখো Bangladesh এ হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, সেটা নিয়ে তোমার কোনো পদক্ষেপ নেই, অথচ Bangladesh থেকে যাকে তাড়িয়ে দেওয়া হলো তাকে তুমি স্থান দিলে, শেখ হাসিনা মুসলিম ইসলাম ধর্মাবলম্বী মানুষ। যারা Bangladesh থেকে বিতাড়িত হয়েছে তারা কারা? তারা ইসলাম ধর্মাবলম্বী। শেখ হাসিনা, এই যে শামীম ওসমান, সকলে এরা কারা?
শামীম ওসমান।
স্থান কোথায় পেয়েছে? নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করবে। নরেন্দ্র মোদী Bangladesh থেকে তাড়িয়ে দেওয়া শেখ হাসিনাদের স্থান দিতে পারে, আর যারা অত্যাচারিত হচ্ছে হিন্দুরা তাদের নিয়ে কিছু ভাবতে পারছে না। দায়িত্ব অন্যজনকে দিন, রাদার আমাকে দায়িত্ব দিলে আমি ওর থেকে বেটার সলিউশন দিয়ে দেবো। ও সর্বপ্রথম তো আমি বলবো যে Bangladesh এর যে ইলেকট্রিসিটি বন্ধ করে দিন, ও দুদিন পরে ও সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। আদানিকে বলুন যে ভাই তুই 2 মাস টাকা পাবি না, কি যায় আসে, দেশের জন্য এটুকু করতে পারবি না? অন্ততপক্ষে হিন্দুত্বের জন্য আদানির এই ইলেকট্রিক সাপ্লাই বন্ধ করা উচিত। আরে Bangladesh এ ইলেকট্রিক সাপ্লাই না হলে Bangladesh এ এই যে ধরুন রেডিমেড গার্মেন্টসের যে শিল্প চলবে না, বন্ধ হয়ে যাবে, বা অর্ধেক Bangladesh অন্ধকারে ডুবে যাবে।
কিন্তু সেটা বন্ধ করবে না, কারণ তার বন্ধু নরেন্দ্র মোদীর বন্ধু আদানি মাসে মাসে মাসোহারা আসে Bangladesh থেকে, সেটা বন্ধ করবে না, কিন্তু ওটা নিয়ে রাজনীতি করবে। শেখ হাসিনা ভারতবর্ষের স্থান পাবে, বিতাড়িত মুসলিম, কিন্তু অত্যাচারিত হিন্দুরা তাদের স্থান নেই নরেন্দ্র মোদীর আমলে। আমি বলছি এর থেকে বেটার যে কোনো কাউকে দায়িত্ব দিন, যে কোনো ভারতীয় নাগরিককে, সে অন্ততপক্ষে অত্যাচারিত হিন্দুদের স্থান দেবে। নরেন্দ্র মোদী দেবে না। নরেন্দ্র মোদী বিতাড়িত শেখ হাসিনার সাথে রয়েছে, কিন্তু অত্যাচারিত হিন্দুদের সঙ্গে নেই। দেখুন, আমি প্রথমেই বলি যে Bangladesh এ যেভাবে আক্রমণ হচ্ছে এবং তার নিন্দা করছি, যে পৃথিবীর যে কোনো প্রান্তে সংখ্যালঘুদের উপর আক্রমণ সেটা নিন্দনীয়। এখন বিজেপিকে বলতে হবে যে পৃথিবীর যে কোনো দেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ নিন্দনীয়, ইনক্লুডিং গুজরাট। যে গুজরাটে যে গণহত্যা হয়েছিল সেটা নিন্দনীয় এবং এই নিন্দনীয় কাজটি করেছিল নরেন্দ্র মোদী। আমি আশা করি এটিও suvendu Adhikari বলবেন। অবশ্য suvendu Adhikari যখন গুজরাট গণহত্যার পরে সেটা বলেই তিনি ভোট পেয়েছিলেন, তিনি তখন তৃণমূলে ছিলেন। ফলে আশা করবো এখনও সমভাবে বলবেন যে এখন যেভাবে উত্তরপ্রদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, কারোর ফ্রিজে ওই গোমাংস থাকার জন্য তার উপরে আক্রমণ হচ্ছে, তাকে মেরে ফেলা হচ্ছে, পরবর্তীতে দেখা যাচ্ছে যে না, সেটা গোমাংস নয়। আর গোমাংস থাকলে বা কি যায় আসে, যে যার পছন্দ মতো খাবে, যার পছন্দ হবে সে মাছ খাবে, যার পছন্দ হবে সে মাংস খাবে, যার পছন্দ হবে সে সবজি খাবে, যার নিজের নিজের পছন্দ মতো খাবে। খাওয়ার ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন থাকবে না, নিজের পছন্দ মতো নিজের বাড়িতে রান্না করে খাবে। কিন্তু সেক্ষেত্রে সেই সমস্ত নিন্দা করবেন না, সিলেক্টিভ নিন্দা করবেন। Bangladesh নিয়ে কনসার্ন, কিন্তু ইন্ডিয়া নিয়ে কনসার্ন না। আর তিনি যদি এই যে আন্দোলন করছেন, সেখানে কি কি বলছেন? তিনি কি বলেছেন যে ভারত থেকে Bangladesh এর যে ইলেকট্রিসিটি সাপ্লাই দেয় আদানি, সেটা বন্ধ করে দিতে হবে? তিনি কি বলবেন? তিনি কি কথা বলবেন যে এই যে ভিসা পাসপোর্ট দেওয়া, মানে ভিসা দেওয়া, এটা বন্ধ করে দেওয়া হোক? সেটা যদি বলেন তাহলে তো আমি বলবো তিনি সেই কথাগুলো নরেন্দ্র মোদীকে বলুন, একটা ফোন করে নরেন্দ্র মোদীকে বলুন, তাহলে তো বিষয়টি মিটে যায়। নরেন্দ্র মোদী যদি বলেন যে না, কাউকে ভিসা দেওয়া হবে না, কাউকে এই দেশ থেকে অন্য দেশে কাউকে ইলেকট্রিসিটি সাপ্লাই করতে দেওয়া হবে না, তাহলে মিটে যায়। আদানি ইলেকট্রিসিটি সাপ্লাই করবে, কোটি কোটি টাকা আয় করবে, আদানির ইলেকট্রিসিটি সাপ্লাই বন্ধ হবে না, অথচ শুভেন্দু অধিকারীরা তারা রাজনৈতিক আন্দোলন করবে সংখ্যাগুরু ভোট কনসলিডেট করার জন্য। হ্যাঁ, নিশ্চিতভাবেই সকলে নিন্দা করছে, Bangladesh এ যা ঘটছে সেটা ঘটা উচিত নয়। কিন্তু আর একটা জিনিস বলে গেলে চলবে না, Bangladesh থেকে যারা বিতাড়িত হয়েছে তারা কারা?
চিন্ময় প্রভুর সাথে যা ঘটছে সেটা ঘটা উচিত নয়, কিন্তু চিন্ময় প্রভু সে তো বন্দি, কিন্তু Bangladesh থেকে যাদের তাড়িয়ে দেওয়া হয়েছে, ধরুন শেখ হাসিনা, সে কে? হিন্দু না মুসলিম? মুসলিম। ধরুন এই খেলা হবে, এই যে খেলা হবে, এই শব্দবন্ধ যার দেওয়া শামীম উসমান, সে কে? হিন্দু না মুসলিম? কোন দেশে আছে? Bangladesh এ আছে। তাহলে Bangladesh থেকে বিতাড়িত হয়েছে বর্তমানে মুসলিমরা, আপনি যদি সেইভাবে দেখেন, তাহলে Bangladesh এ যা হচ্ছে সেটা হচ্ছে রাজনৈতিকভাবে হচ্ছে, পলিটিক্যালি হচ্ছে, রাজনৈতিকভাবে ক্ষমতা দখল করেছে একটি শক্তি, যে শক্তি অগণতান্ত্রিক এবং মৌলবাদী। আমরা একই কথা বলছি যে পৃথিবীর যে কোনো প্রান্তে অগণতান্ত্রিকভাবে কোনো সরকার যেন না চলে, নাম্বার ওয়ান। নাম্বার টু, পৃথিবীর প্রতিটি প্রান্তে প্রতিটি রাষ্ট্র যেন ধর্মনিরপেক্ষ হয়। যদি রাষ্ট্র ধর্মনিরপেক্ষ না হয়, যদি অগণতান্ত্রিকভাবে নির্বাচিত কোনো শক্তি যদি রাষ্ট্র চালায়, তাহলে যা হয় সেটা Bangladesh এ হচ্ছে। আর যদি ধর্মনিরপেক্ষতার স্পিরিটকে কেউ যদি আপহোল্ড না করে, তাহলে যা হয় সেটা যা হয়েছিল সেটা হচ্ছে গুজরাট। ভারতবর্ষে ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র, সেই ধর্মনিরপেক্ষ রাষ্ট্র রাষ্ট্রীয় কোনো আইন প্রণয়নের ক্ষেত্রে বা কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ধর্ম নির্ণায়ক শক্তি হবে না। কিন্তু সেই ধর্মনিরপেক্ষতার স্পিরিটকে অনেকেই বজায় রাখতে পারেন না। তাদের যে পলিটিক্যাল থিঙ্ক ট্যাঙ্ক, তারা ভাবেন যে ওই ধর্মনিরপেক্ষ শব্দবন্ধ থাকা উচিত নয় সংবিধানে। তারা ভাবেন যে ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষ রাখা যুক্তিসঙ্গত নয়। দেখছেন তো ধর্মনিরপেক্ষ না রাখলে কি হয়, তার উদাহরণে Bangladesh. যার বিরুদ্ধে আন্দোলন করছেন, অ্যাকচুয়ালি তো ওনাদের নিজেদের বিরুদ্ধেই আন্দোলন করা উচিত যে আমরা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র রাখতে পারি না, অনেক সময় ব্যর্থ হয়ে যায়। বিভিন্ন তার উদাহরণ বিভিন্ন রাজ্যে যেখানে বিজেপি ক্ষমতায় আছে। ফলে এই যে বিজেপি আন্দোলন করছে, মূলত Bangladesh এর এই ঘটনাটাকে হাতিয়ার করে পশ্চিমবঙ্গে রাজনৈতিক জমি পেতে চাইছে।
আমরা
Bangladesh এ ঘটছে, এখানে বিজেপি নেত্রী বলছে আগুন জ্বালিয়ে দেবো। কিসের আগুন জ্বালাবে ভাই? Bangladesh এ ঘটছে, তুমি কেন এরকম রাজনৈতিক পদক্ষেপ গ্রহণ করতে পারছো না, এমন কোনো কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করতে পারছো না যার ফলে Bangladesh এ হিন্দুরা আক্রান্ত না হয়? Bangladesh এ শেখ হাসিনাকে ভারতবর্ষে স্থান দেওয়া যায়, যদি যারা যে সমস্ত হিন্দু আক্রান্ত হচ্ছে তাদের স্থান দেওয়া যায় না?
বলুন, নরেন্দ্র মোদী ব্যর্থ হচ্ছে কেন? উল্টে বলছেন আমরা ভিসা বন্ধ করে দেবো।
কেন্দ্রে তো বিজেপির সরকার আছে, suvendu Adhikari তাহলে তার সরকারকে
আরে শুভেন্দু, আমি তো আমার প্রশ্ন তো সেখানেই যে Bangladesh থেকে বিতাড়িত মুসলমান শেখ হাসিনা ভারতবর্ষের স্থান পায়, আর Bangladesh এ যে সমস্ত হিন্দুরা অত্যাচারিত হচ্ছে তাদের স্থান কোথায় দেওয়া উচিত? একবার suvendu Adhikari বাবুকে প্রশ্ন করবেন যে Bangladesh থেকে বিতাড়িত শেখ হাসিনা ভারতবর্ষের স্থান পায় নরেন্দ্র মোদীর সরকারের আমলে, নরেন্দ্র মোদী যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তা Bangladesh থেকে Bangladesh এ অত্যাচারিত হিন্দুরা তাদের কোথায় স্থান হওয়া উচিত? শুভেন্দুবাবুই এই প্রশ্নের অ্যান্সার সব থেকে ভালো দিতে পারবেন। অত্যাচারিত হিন্দুদের নিয়ে নরেন্দ্র মোদীর ভাবনা কি একটু বলুন, সাংবাদিক সম্মেলন করে বলুন। আপনি যাকে তাড়ানো হয়েছে যে শেখ হাসিনাকে, তো ধর্মে ইসলাম ধর্মাবলম্বী, তিনি যদি ভারতবর্ষে স্থান পান তাহলে কেন Bangladesh এ যারা অত্যাচারিত হচ্ছে তারা কোথায় স্থান পাওয়া উচিত?
বিজেপি এত, এই বিজেপি নেতারা suvendu Adhikari, সুকান্ত মজুমদার এত কথা বলছে, কিন্তু আমরা দেখছি প্রধানমন্ত্রী এ বিষয়ে নীরব, আন্তর্জাতিক বিষয়।
রাজনীতি করছে। আমি তো এটাই বলছি যে তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি মানে এখন ওই হিন্দুদের সঙ্গে না থেকে মানে শেখ হাসিনার মতো মুসলিমদের সঙ্গে আছে? এখন কি বলবেন? আসলে কিছু নয়, আসলে এখানে বাংলার বঙ্গ বিজেপি বুঝেছে কেন্দ্রের বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, তাদের সঙ্গে নেই। তার কারণ তারা অন্ততপক্ষে বুঝেছে যে আর যাই হোক বঙ্গ বিজেপির সঙ্গে কেন্দ্রের বিজেপি থাকবে না, তারা রাদার অনেক বেশি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় জেলে টেলে পাঠাবে না। এবার এই ফ্রাস্ট্রেশন থেকে এটা একটা হাতিয়ার, ডাইরেক্ট বলতে পারছে না যে তুমি বিফল, ইনডাইরেক্টলি বলছে তুমি নরেন্দ্র মোদী তুমি বিফল, তুমি দেখো Bangladesh এ হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, সেটা নিয়ে তোমার কোনো পদক্ষেপ নেই, অথচ Bangladesh থেকে যাকে তাড়িয়ে দেওয়া হলো তাকে তুমি স্থান দিলে, সে শেখ হাসিনা মুসলিম ইসলাম ধর্মাবলম্বী মানুষ। যারা Bangladesh থেকে বিতাড়িত হয়েছে তারা কারা? তারা ইসলাম ধর্মাবলম্বী, শেখ হাসিনা, এই যে শামীম ওসমান, সকলে এরা কারা?
শামীম ওসমান।
স্থান কোথায় পেয়েছে? নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করবে। নরেন্দ্র মোদী Bangladesh থেকে তাড়িয়ে দেওয়া শেখ হাসিনাদের স্থান দিতে পারে, আর যারা অত্যাচারিত হচ্ছে হিন্দুরা তাদের নিয়ে কিছু ভাবতে পারছে না। দায়িত্ব অন্যজনকে দিন, রাদার আমাকে দায়িত্ব দিলে আমি ওর থেকে বেটার সলিউশন দিয়ে দেবো। ও সর্বপ্রথম তো আমি বলবো যে Bangladesh এর যে ইলেকট্রিসিটি বন্ধ করে দিন, ও দুদিন পরে ও সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। আদানিকে বলুন যে ভাই তুই 2 মাস টাকা পাবি না, কি যায় আসে, দেশের জন্য এটুকু করতে পারবি না? অন্ততপক্ষে হিন্দুত্বের জন্য আদানির এই ইলেকট্রিক সাপ্লাই বন্ধ করা উচিত। আরে Bangladesh এ ইলেকট্রিক সাপ্লাই না হলে Bangladesh এ এই যে ধরুন রেডিমেড গার্মেন্টসের যে শিল্প চলবে না, বন্ধ হয়ে যাবে।
বা অর্ধেক Bangladesh অন্ধকারে ডুবে যাবে, কিন্তু সেটা বন্ধ করবে না, কারণ তার বন্ধু নরেন্দ্র মোদীর বন্ধু আদানি মাসে মাসে মাসোহারা আসে Bangladesh থেকে, সেটা বন্ধ করবে না, কিন্তু ওটা নিয়ে রাজনীতি করবে। শেখ হাসিনা ভারতবর্ষের স্থান পাবে, বিতাড়িত মুসলিম, কিন্তু অত্যাচারিত হিন্দুরা তাদের স্থান নেই নরেন্দ্র মোদীর আমলে। আমি বলছি এর থেকে বেটার যে কোনো কাউকে দায়িত্ব দিন, যে কোনো ভারতীয় নাগরিককে, সে অন্ততপক্ষে অত্যাচারিত হিন্দুদের স্থান দেবে। নরেন্দ্র মোদী দেবে না। নরেন্দ্র মোদী বিতাড়িত শেখ হাসিনার সাথে রয়েছে, কিন্তু অত্যাচারিত হিন্দুদের সঙ্গে নেই। সেটাই বলতে চেয়েছেন suvendu Adhikari. কারণ এরা বুঝতে পেরেছেন, যে বঙ্গ বিজেপি বুঝতে পেরেছে যে কেন্দ্রের বিজেপি তাদের সঙ্গে নেই, কেন্দ্রের বিজেপি আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তাই সেই জন্য দেখুন, দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল জেলে যায়, হেমন্ত সোরেন জেলে যায়, কিন্তু এত প্রমাণ থাকা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায়কে একদিনের জন্য ডাকে না। কেন? কেন্দ্রের বিজেপি মনে করে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে ক্ষমতায় থাকা উচিত। ফলে এরা ফ্রাস্ট্রেশনে পড়ে যাচ্ছে, বঙ্গ বিজেপি ওরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, দেখছে আরে এরা তো বঙ্গ বিজেপির সঙ্গে নেই, এরা তৃণমূলের সঙ্গে আছে কেন্দ্রীয় বিজেপি। ফলে এরা বুঝতে পারছে এদের মন্ত্রী হওয়াও হলো না।
একটা খবর বেরিয়েছে সংবাদপত্রে, একটা আমাদের দেশের প্রথম রাজ্যের প্রথম সারির সংবাদ মাধ্যমে, যে বিজেপির কেন্দ্র নেতারা রাজ্য নেতাদেরকে জিজ্ঞেস করছে যে 26 বিধানসভায় তারা 50টা সিট বাঁচিয়ে রাখতে পারবে তো?
দেখুন এই যে অবস্থা চলছে, যেভাবে কেন্দ্রীয় নেতৃত্ব যেভাবে তৃণমূলের সঙ্গে আছে, মানে সেই ক্ষেত্রে বিজেমূল জোট, সেই ক্ষেত্রে এই বঙ্গ বিজেপিকে এই ধরনের এই কোথাও বসে পড়তে হবে, এই রাস্তায় আন্দোলন করবে, সব ঠিক আছে। এবং তারা আন্দোলনের মূল বিষয়বস্তু হবে যে বেসিক্যালি নরেন্দ্র মোদী কতটা ব্যর্থ সেটা দেখানো। নরেন্দ্র মোদী ব্যর্থ হয়েছে যে এই যে ধরুন Bangladesh এ এই পরিমাণ হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আপনি একটাও মানে সলিউশন দেখেছেন যে হিন্দুরা অত্যাচারিত? হ্যাঁ, যে সমস্ত হিন্দুরা অত্যাচারিত তাদের বিষয়ে ভারতবর্ষের এই ভাবনা, ভারতবর্ষ বিতাড়িত হাসিনাকেও স্থান দেয়, ভারতবর্ষ এই এই ভেবেছে। বলুন, আরে পাকিস্তান থেকে আসা আদনান সামি স্থান পায়, Bangladesh থেকে বিতাড়িত হাসিনা স্থান পায়, আর অত্যাচারিত হিন্দুরা কিচ্ছু পাচ্ছে না। আর সেখানে suvendu Adhikari গিয়ে ওখানে আন্দোলন করছে, ওখানে বসে আছে। আরে বসে থেকে কি হবে? তুমি সব দিকে ভালো হচ্ছে, দিল্লিতে গিয়ে বসো যে, এবং এই দিল্লিতে বসে অন্ততপক্ষে এই কথা দিল্লিতে গিয়ে নরেন্দ্র মোদীকে বলো যে তুমি সাংঘাতিক ব্যর্থ হয়েছো, আপনি সাংঘাতিক ব্যর্থ হয়েছেন, এই অবস্থায় দাঁড়িয়ে আমরা চাইছি আপনার পদত্যাগ। এই ধরনের কথাবার্তা বলুন, এ সময় এসছে। না হলে যেভাবে দেখুন দিল্লির মুখ্যমন্ত্রী জেলে গেছে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে গেছে, মানে হেমন্ত সোরেন, অরবিন্দ কেজরিওয়াল সব জেলে যায়, অথচ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে একদিনের জন্য ডাকে না। এত প্রমাণ, আমরা মামলা করে কত প্রমাণ দেখি, তার সত্ত্বেও
আরেকটা বিষয় আমরা দেখলাম অমিত শাহ বলেছিল এনআরসিতে যে মুসলমান বাদে বিদেশ থেকে Bangladesh, পাকিস্তান, আফগানিস্তান থেকে যত হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, এই মুসলিম বাদে যারা আসবে ছটা ধর্মে সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে, সবাইকে এই এনআরসি ভিত্তিক।
আপনি গিয়ে একবার বনগাঁতে জিজ্ঞাসা করবেন না, এই যে ধরুন সব নাগরিকত্ব দেওয়া হবে এটা বলেছে, এই যে পশ্চিমবঙ্গ সব থেকে বেশি এই বিষয়ে অসুবিধা ফেস করেছে, এবং পশ্চিমবঙ্গে এই সমস্যাটি বিশেষ করে কারণ ভাষাগত একটি মিল আছে পাশের রাষ্ট্র Bangladesh, ফলে খুব স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গ তাদের এবং প্রতিবেশী রাষ্ট্র, আমরা আজ যাই পারি প্রতিবেশী রাষ্ট্র তো পরিবর্তন করতে পারি না, প্রতিবেশী রাষ্ট্রে একটি সমস্যা হলে তার প্রভাব পশ্চিমবঙ্গে আসা অত্যন্ত স্বাভাবিক Bangladesh এর মতো একটি রাষ্ট্র। এবার বিভিন্ন সময় ধরে দেখুন, যে বললাম যে বিশ্বের যে কোনো প্রান্তেই সংখ্যালঘুদের উপর বিভিন্ন ধরনের অত্যাচার সংঘটিত হয়, এক্ষেত্রে Bangladesh এও ঘটেছে, টাইম টু টাইম যখনই ঘটেছে এখানে কিছু মানুষ এসছে। এখনো পর্যন্ত সেই উদ্বাস্তু সমস্যার এখনো পর্যন্ত কিন্তু সমাধান সম্ভব হয়নি। Bangladesh থেকে হাসিনা চলে এলে দিল্লিতে তার যে খাতিরদারি হয়, কেন ওই Bangladesh থেকে যে সমস্ত বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত হিন্দুরা এলে তার সেই খাতিরদারি নরেন্দ্র মোদীর সরকার করে না? কেন বামেদের উদ্বাস্তু আন্দোলন করতে হয়? আজও উদ্বাস্তু আন্দোলন প্রাসঙ্গিক। আমি মনে করি প্রতিটি অত্যাচারিত নিপীড়িত মানুষের মানবতার খাতিরে তাদের পূর্ণাঙ্গ সহায়তা করা উচিত ভারতবর্ষের, এবং ভারতবর্ষের বর্তমান সরকার সেই পূর্ণাঙ্গ সহায়তার প্রশ্নে তারা অপারগ থাকছে। বলুক, ডিক্লেয়ার করুক যে আমরা পূর্ণাঙ্গ সহযোগিতা দেব। পলিসি কি, কূটনৈতিক পলিসি কি? এই পরিমাণ অত্যাচার ঘটছে, আমি ধরে নিলাম শুভেন্দুবাবু যা বলছেন সব সত্য, আপনার কূটনৈতিক পলিসি কি? কারণ কূটনীতিতে একটা স্বাভাবিক নিয়ম আছে, আসলে সেই স্বাভাবিক নিয়মটাই এরা ভঙ্গ করেছে। কূটনীতির স্বাভাবিক নিয়ম হচ্ছে বিশ্বজনীন এটা, এবং এটা বিদেশ নীতির একটা অত্যন্ত মানে বেসিক পার্ট, যে যখন শান্তির অবস্থান থাকে তখন যুদ্ধের প্রস্তুতি নিতে হয়, আর যখন যুদ্ধের অবস্থান থাকে তখন শান্তির প্রস্তুতি নিতে হয়। আর দুর্ভাগ্য হলেও সত্য, এই বিজেপি নামক রাজনৈতিক দলটি সেই কূটনৈতিক যে স্বাভাবিক পার্ট, সেই পার্টটি না পড়ার জন্য যখন যুদ্ধের পরিস্থিতি তখন যুদ্ধের পরিস্থিতি তৈরি করছে। এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। যুদ্ধের সময় শান্তির পরিস্থিতি তৈরি করতে হয়, আর শান্তির সময় যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হয়।
সেই জন্যই আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। ওই যে বললাম, শেখ হাসিনা স্থান পেল, মানে নিপীড়িত হিন্দু, ওই যে বলছে হিন্দুদের ওপর নিপীড়ন চলছে, অত্যাচার চলছে, তাদের নিয়ে কি ভাবনা? যারা এখানে উদ্বাস্তু হিসেবে বসবাস করছে তাদের নিয়ে কি ভাবনা? তাদের ডেভেলপমেন্ট নিয়ে কি ভাবনা ভেবেছেন? আরে শেখ হাসিনা যে খাতিরদারি পায়, যে মেহমানি পায়, তা কেন অত্যাচারিত নিপীড়িত এখানে এই যে বনগাঁ থেকে শুরু করে কোটি কোটি মানুষ, 1 কোটির অধিক মানুষ, দিন শেখ হাসিনার মতো দিন তাদের ফেসিলিটি, গাড়ি দিন, বাড়ি দিন, নরেন্দ্র মোদী দিন, তারা তো হিন্দু। আমি বলছি হিন্দুদের দিন, আমি বলছি শুভেন্দুবাবুকে বলছি আপনি হিন্দুদের দিন, আমি ফিরদৌস শামীম বলছি কবে দেবেন বলুন? আমি লাইন দিয়ে বাড়ি পাঠিয়ে দেবো, আপনার বাড়ি পাঠিয়ে দেবো, বলুন কবে দেবেন গাড়ি বাড়ি এই উদ্বাস্তু হিন্দুদের? নরেন্দ্র হাসিনাকে যা দিয়েছেন তার অর্ধেক দেবেন, বলেন কবে দেবেন? রাজনীতি করছেন এদেরকে নিয়ে। আমি বলছি ইসলাম ধর্মাবলম্বী হাসিনা যা পায় এই দেশে এসে বিরাট হিন্দু নরেন্দ্র মোদীর রাজত্বকালে এখানে নিপীড়িত অত্যাচারিত হিন্দুরা তা পায় না। রাদার নরেন্দ্র মোদীর থেকে অন্য যে কেউ থাকলে এর থেকে বেটার সুবিধা।